ফিলিস্তিনির পশ্চিম তীর উগ্র ইহুদি বসতি স্থাপনকারীদের ওপর দেওয়া যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা বাতিল করেছেন সদ্য শপথ নেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার একদিন না যেতেই ট্রাম্প প্রশাসনের কাছ থেকে এই সিদ্ধান্ত এলো। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ও ইয়েশা সেটেলার কাউন্সিলের চেয়ারম্যান বেনি গাঞ্জ গত অক্টোবরে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছিলেন, আমরা আশা করছি ট্রাম্প জিতলে পশ্চিম তীরে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। হোয়াইট হাউসের নতুন প্রশাসনের ওয়েবসাইটে ট্রাম্পের এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এতে বলা হয়, 2024 সালের 1 ফেব্রুয়ারি জারি করা 1415 নম্বর নির্বাহী আদেশ বাতিল করেছেন ট্রাম্প। এই নিষেধাজ্ঞার মাধ্যমে পশ্চিম তীরের শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা ব্যাহত করার জন্য অভিযুক্তদের উপর আরোপ করা হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তির পর বিশ্বজুড়েই ব্যাপক আলোচনায় রয়েছে অবরুদ্ধ গাজা উপত্যকা। কিন্তু পশ্চিম তীরের ফিলিস্তিনিদের বিরুদ্ধে জায়নবাদীদের আগ্রাসন ও নির্যাতন অব্যাহত রয়েছেই। এই বিষয়টি নিয়ে খুব কমই আলোচনা হচ্ছে, অথচ একের পর এক ফিলিস্তিনি ভূমি গ্রাস করেছে ইহুদি দালালরা। ট্রাম্পের হুমকিতে চীনের শেয়ার বাজারে পতন। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, চীন থেকে আমদানি করা পণ্যের ওপর আগামী 1 ফেব্রুয়ারি থেকে 10% শুল্ক আরোপের বিষয়টি বিবেচনা করবেন। তার এই ঘোষণার পর বুধবার শেয়ার বাজারের বড় ধরনের পতন দেখা দিয়েছে। চীনের মূল ভূখণ্ডের CSI 300 সূচকে দিনের শুরুতেই 1%-এর বেশি পতন হয়। তবে দিনের শেষে লেনদেনের সূচকটি 0.9% কমে স্থির হয়েছে। প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের দ্বিতীয় দিনে গত মঙ্গলবার ট্রাম্প সাংবাদিকদের জানান, তার প্রশাসন চীন থেকে আমদানি করা পণ্যে 10% শুল্ক আরোপের বিষয়ে আলোচনা করছে। তার বক্তব্য অনুযায়ী চীন, মেক্সিকো ও কানাডায় ফ্যান্টালাইম পাঠাচ্ছে, যা তিনি আগেও উল্লেখ করেছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের দায়িত্ব গ্রহণের প্রথম দিন চীন বিরোধী বক্তব্যের অনুপস্থিতি লক্ষ্য করা গেলেও এখন তার কঠোর নীতি ফিরে আসছে। তবে 10% শুল্ক আরোপই চীনের বিরুদ্ধে নেওয়া একমাত্র পদক্ষেপ হবে কিনা তা অস্পষ্ট। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প চীনের উপর 60% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। চীনের আপাতত শুল্ক আরোপের বিষয়ে সরাসরি প্রতিক্রিয়া না দেখালেও তারা ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। তবে বিশ্লেষকদের বিশ্বাস, শুল্ক আরোপ হলে চীনও এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। আবর্জনার পাশে মিলল হেলেনীয় যুগের মূর্তি। গ্রিসের উত্তরাঞ্চলীয় শহর থেসালোনিকির কাছে আবর্জনার পাশে প্লাস্টিকের ব্যাগে একটি প্রাচীন গ্রিক মূর্তি পাওয়া গেছে। এ ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। গ্রিক পুলিশ বুধবার এই তথ্য জানিয়েছেন। পুলিশের সংগঠিত অপরাধ দমন ইউনিট জানিয়েছে, 32 বছর বয়সী এক ব্যক্তি পুলিশের কাছে গিয়ে জানান, তিনি এই কালো ব্যাগের মধ্যে মূর্তিটি আবর্জনার পাশে খুঁজে পেয়েছেন।
পুলিশের বিবৃতি অনুসারে প্রত্নতাত্ত্বিক বিভাগ বলছে, মাথাবিহীন মূর্তিটি হেলেনি যুগের, অর্থাৎ খ্রিস্টপূর্ব 323 থেকে 331 এর মাঝামাঝি, যার আকার 32 বাই 10 ইঞ্চি। বিবৃতিতে বলা হয়েছে, মূর্তিটি পরীক্ষার জন্য উত্তর গ্রিসের অপরাধ তদন্ত দলের কাছে পাঠানো হবে। পরে এই প্রত্নতাত্ত্বিক বিভাগের কাছে হস্তান্তর করা হবে, যেখানে এর মূল্যায়ন ও সংরক্ষণ করা হবে। সূত্র এএফপি। যুদ্ধবিরতি কার্যকর না হতেই অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি হামলা, নিহত 10। গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 2 দিন না যেতেই অধিকৃত পশ্চিম তীরে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে শিশুসহ কমপক্ষে 10 জনের মৃত্যু হয়েছে। এদিকে মঙ্গলবার শহরে জেনিনে বড় ধরনের অভিযান শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ খবর দিয়েছে অনলাইন সিএনএন। এতে বলা হয়, নতুন এক বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, জেনিনে সন্ত্রাসবাদ নির্মূলের লক্ষ্যে আয়রন ওয়াল নামে যৌথ বাহিনী শুরু করেছে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। যৌথ এই অভিযানে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে পুলিশ এবং শিনবেটের নামে নিরাপত্তা সংস্থাও হামলা চালাচ্ছে। ইসরায়েলি হামলার জবাবে বিবৃতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সেখানে পশ্চিম তীরের জনগণ এবং বিপ্লবী তরুণদের দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নিজেদের সংঘবদ্ধ করার আহ্বান জানানো হয়েছে। সংঘর্ষ তীব্র হলেও ঐক্যবদ্ধ থাকার কথা জানিয়েছে হামাস। স্থানীয় সাংবাদিকদের ভিডিওতে দেখা গেছে, বুলডোজার সহ বিপুল সংখ্যক সাঁজোয়া যান জেনিনে প্রবেশ করছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শহরে কমপক্ষে 10 জন নিহত এবং 40 জন আহত হয়েছেন, যাদের 9 জন পুরুষ এবং একজন কিশোর।